এবারে পাঁচ নম্বর সেই ভিডিও দেখাবো যার কারণে মুর্শিদাবাদের সাইবার ক্রাইম আমার নামে FIR করেছে। আমি নাকি সমাজে বিশৃঙ্খলা তৈরি করছি, সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য শেয়ার করছি। আপনারা এই ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখে বিচার করুন। বা এই খবরের জন্য সমাজে সম্প্রীতি নষ্ট হতে পারে, দাঙ্গা হতে পারে বা বিশৃঙ্খলা তৈরি হতে পারে এই ভিডিওর কারণে। দেখুন, আপনারাই বিচার করুন।
গোটা রাজ্যে সমস্ত জেলায় তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা পর্যন্ত বিশ্ববিদ্যালয় আছে, কোথাও কোনো আন্দোলন করতে হয়নি। কিন্তু মুর্শিদাবাদ জেলায় বিশ্ববিদ্যালয় করার জন্য আমাদের আন্দোলন করতে হয়েছে।
তাহলে এই যে দীর্ঘদিন ধরে মুর্শিদাবাদের মানুষ আমরা বরাবর দেখেছি যে মুসলিম এমপি এমএলএ, তারা কি করলো তাহলে?
এই কথাটাকে আমি একদম ভুল মনে করি, আমি এটা বিশ্বাসই করি না, বলতেও চাই না। এই কথা উত্তর দিয়ে আমার মেজাজটা আর ঠিক থাকে না। এতদিন যাদেরকে মুসলিম এমএলএ এমপি বলা হয়েছে তারা মুসলিম এমপি নয়, তারা কংগ্রেসের এমএলএ এমপি, সিপিএমের এল এমপি, তৃণমূলের এমপি এমপি। তাহলে তৃণমূলের স্বার্থে তারা দেখেছে। এখন তৃণমূলের যে সমস্ত এমএলএ এমপি মুর্শিদাবাদ আছে তারা দুটো স্বার্থ দেখে, একটা দেখে তার নিজের, তার পরিবারের, তার ব্যক্তি, তার পারিবারিক স্বার্থ, আর এরপরে দেখে কি করলে মমতা ব্যানার্জি আমার উপর সন্তুষ্ট থাকবে, আগামী নির্বাচনে আমি টিকিটটা পাবো। এর বাইরে তাদের কোনো স্বার্থ নাই। ফলে এদেরকে যদি মানুষ মনে করে মুসলিম বা এটা, সেটা ভুল। দ্বিতীয় কথা, আমাদের মতো দেশে, গণতান্ত্রিক দেশে, ধর্মনিরপেক্ষ দেশে ধর্মের ভিত্তিতে কোনো জনপ্রতিনিধি হয় না। যারাই হবে তারা জনগণের ভোটেই হবে। ফলে কোনো শুধু মুসলিম নয়, হিন্দু নয়, খ্রিস্টান নয় বা দলিত কাউকে নয় বা কোনো দলের নয়, কোনো জনপ্রতিনিধিকে কোনো দলের বলে পরিচিতি করানো এটা একটা ভুল আইডিয়া, এটা হীনমন্যতা থেকে আসে। শুধু গঙ্গা ভাঙন বলবো কেন, শুধু পদ্মা ভাঙন বলবো কেন, শিক্ষা, স্বাস্থ্য সমস্ত ক্ষেত্রে মুর্শিদাবাদকে পিছিয়ে রেখেছে অন্য সমস্ত জেলা থেকে। তার একটা কারণ মুর্শিদাবাদ জেলা মুসলিম অধ্যুষিত বলে। আমি একটা ছোট্ট উদাহরণ দেবো, আমার সময় কম আছে। সেটা হচ্ছে গোটা রাজ্যে সমস্ত জেলায় তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা পর্যন্ত বিশ্ববিদ্যালয় আছে, কোথাও কোনো আন্দোলন করতে হয়নি। কিন্তু মুর্শিদাবাদ জেলায় বিশ্ববিদ্যালয় করার জন্য আমাদের আন্দোলন করতে হয়েছে। সেই আন্দোলনটা যখন জন্ম হয় তখন বিকলাঙ্গ হ্যান্ডিক্যাপ সন্তান হিসেবে জন্মগ্রহণ করেছিল, এখনও কয়েক বছর হয়ে গেল সেই হ্যান্ডিক্যাপ সন্তানই আছে। এবং আমরা জানি যখন ওই বিশ্ববিদ্যালয় আন্দোলন হয় তখন তৃণমূলের একজন মন্ত্রী তিনি তার চেয়ারে বসে বলেছিলেন যে আপনার বিশ্ববিদ্যালয়ের জন্য এসছেন, তাহলে ওখানকার রাজমিস্ত্রিগুলো যাবে কোথায়, আমরা শহরের মানুষ বাড়িঘর করবো কোথায়, রাজমিস্ত্রিগুলো রাখতে হবে, এই কথা বলেছিলেন। এইরকম করে দেখা যায় যে শিক্ষা, স্বাস্থ্য এবং মানে আর্থিকভাবে সমস্ত ক্ষেত্রে আপনারা জানেন যে পরিযায়ী বলতে যাদেরকে বোঝানো হয় যে শ্রমিক, তারা বেশিরভাগটা মুর্শিদাবাদ জেলার। তাহলে মুর্শিদাবাদ জেলার উন্নতি করতে চায়নি, এই জন্য সেটা হয়নি। ফলে শুধু আমি এটা বলতে চাইছি যে নদী ভাঙন নয়, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, উন্নয়নের প্রত্যেকটা স্তরে মুর্শিদাবাদ জেলাকে পিছিয়ে রেখেছে পরিকল্পিতভাবে এ দেশের এখানকার মনুবাদী শাসক গোষ্ঠী আর বড় বড় যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদের নিয়ন্ত্রণ করে গোষ্ঠীগুলো, সেই জন্য হয়নি।